নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, জানুয়ারি মাসে রেশন নিয়ে আপনাদের জন্য রয়েছে বিরাট বড় খুশির খবর। রেশনে নতুন বরাদ্দ করা হয়েছে জানুয়ারি মাস থেকে। তো কোন কার্ডে কত পরিমাণ রেশন পাবেন তার জন্য নতুন লিস্ট খাদ্য দপ্তরের তরফে প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, 2025-এ জানুয়ারি মাসে ফ্রি রেশনে কোন ক্যাটাগরির কার্ডে কত পরিমাণ রেশন বেশি পাবেন এবং কোন ক্যাটাগরির কার্ডে কম রেশন পাবেন তা খাদ্য দপ্তরের তরফে নোটিশ দিয়ে জানানো হয়েছে। সেই নোটিশটি আমি আপনাদের দেখিয়ে দেব। এই সঙ্গে ফ্রি রেশনের পাশাপাশি দুটি প্রকল্পের তরফে জানুয়ারি মাসে পেয়ে যাবেন 1000 টাকা, 2000 টাকা ও 1500 টাকা সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে। তো বন্ধুরা, কোন কোন প্রকল্পের তরফে এই টাকা পাবেন এবং জানুয়ারি মাসে ফ্রি রেশনে কোন কার্ডে কত পরিমাণ রেশন পাবেন সেই সমস্ত কিছু দেখে নেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। প্রথমেই বলা হয়েছে এই ক্যাটাগরি রেশন কার্ড অর্থাৎ এসপিএইচএইচ। তো আপনাদের কাছে যদি এই ক্যাটাগরি রেশন কার্ড থেকে থাকে তাহলে চাল পাবেন 3 কেজি করে মাথা পিছু, একটি কার্ডে 3 কেজি চাল পাবেন। এক্ষেত্রে 5টি কার্ড থেকে থাকলে 15 কেজি চাল পেয়ে যাবেন। সেই সঙ্গে আটা পাবেন 1 কেজি 900 গ্রাম মাথা পিছু, অর্থাৎ প্রতি কার্ডে 1 কেজি 900 গ্রাম করে আটা পেয়ে যাবেন। আর যদি আটার বদলে গম পান তাহলে 2 কেজি করে গম পেয়ে যাবেন মাথা পিছু, অর্থাৎ যদি 5টি কার্ড থেকে থাকে তাহলে সেক্ষেত্রে 10 কেজি গম পেয়ে যাবেন। আর এই এসপিএইচএইচ ক্যাটাগরি রেশন কার্ডে সমস্ত রেশনই সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে জানুয়ারি মাসে। তারপর বলা হয়েছে AAY category ration card. এই কার্ড যাদের কাছে আছে তারা চাল পাবেন 21 কেজি পরিবার পিছু সম্পূর্ণ বিনামূল্যে। অর্থাৎ এই কার্ড যাদের কাছে আছে তারা কার্ড পিছু রেশন পাবেন না, এই রেশন আপনারা পরিবার পিছু পাবেন। সেই সঙ্গে আটা পাবেন 13 কেজি 300 গ্রাম পরিবার পিছু সম্পূর্ণ বিনামূল্যে। অর্থাৎ চালের পরিবর্তে যদি আটা দেওয়া হয় তাহলে এই পরিমাণ আটা আপনারা পেয়ে যাবেন এবং আটার পরিবর্তে যদি গম দেওয়া হয় তাহলে 14 কেজি গম পরিবার পিছু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও AAY category ration কার্ডে এই রেশন দ্রব্যগুলি ছাড়াও আরও একটি রেশন অতিরিক্ত পাওয়া যাবে, সেটি হলো চিনি। আর এই চিনি নিতে চাইলে পরিবার পিছু 1 কেজি করে চিনি দেওয়া হবে, আর এটি কিন্তু 13 টাকা 50 পয়সা হিসাবে আপনাদের কিনতে হবে প্রতি কেজিতে। এরপর যে রেশন কার্ডের কথা বলা হয়েছে সেটি হলো পিএইচএইচ। আর এই ক্যাটাগরি রেশন কার্ড যাদের কাছে আছে তারা চাল পাবেন 3 কেজি মাথা পিছু, অর্থাৎ প্রতি কার্ডে 3 কেজি করে চাল পাবেন। সেই সঙ্গে আটা পাবেন 1 কেজি 900 গ্রাম মাথা পিছু এবং আটার পরিবর্তে যদি গম পান তাহলে 2 কেজি করে গম পেয়ে যাবেন মাথা পিছু।
আর এই রেশনগুলি সম্পূর্ণ বিনামূল্যে পাবেন জানুয়ারি মাসে। এরপর বলা হয়েছে RKSY 1 category ration card, এক্ষেত্রে চাল পাবেন 2 কেজি করে মাথা পিছু, অর্থাৎ 10টি কার্ড থেকে থাকলে 20 কেজি চাল পাবেন এবং আটা পাবেন 1 কেজি 900 গ্রাম মাথা পিছু। আর যদি আটার পরিবর্তে গম পান তাহলে 3 কেজি করে গম পেয়ে যাবেন। অর্থাৎ যদি আপনার পরিবারে 3টি কার্ড থেকে থাকে তাহলে 9 কেজি গম পাবেন। আর এই রেশনগুলি সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। তারপর যদি আপনাদের কাছে RKSY 2 category ration card থেকে থাকে তাহলে আপনারা চাল পাবেন 1 কেজি করে মাথা পিছু এবং গম পাবেন 1 কেজি করে মাথা পিছু, অর্থাৎ একটি কার্ডে 2 কেজি রেশন দ্রব্য পাবেন। আর এই রেশন দ্রব্যগুলি সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। তো বন্ধুরা, এই ছিল রাজ্য সরকারের তরফে জানুয়ারি মাসে রেশন বন্টনের পরিমাণ। এবার জানিয়ে দেব ফ্রি রেশনের পাশাপাশি কোন কোন প্রকল্পের তরফে টাকা পাবেন। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন এবং প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন, তারা এই লিস্ট অনুযায়ী জানুয়ারি মাসেও 1000 ও 1200 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এছাড়া যারা এই ডিসেম্বর মাসের টাকা এখনও পাননি তারা জানুয়ারি মাসে 2 মাসের টাকা একসঙ্গে পাবেন, অর্থাৎ অনেকে 2000 টাকা ও 2400 টাকা পাবেন। সেই সঙ্গে যে সমস্ত পুরোহিতরা পুরোহিত ভাতা প্রকল্পে আবেদন করেছেন তারা এই জানুয়ারি মাসে 1500 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।